হ্যালো বন্ধুরা, আপনারা কি Lightroom দিয়ে ফটো ব্লার করতে সমস্যা হইতেছে? আপনারা কি Lightroom দিয়ে ফটো ব্লার করতে গেলে এরকম সমস্যা দেখাইতেছে? তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য আপনার জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। আজকের ভিডিওটা কেন না আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো রকমের Hypic অথবা অন্য কোনো অ্যাপ্লিকেশন ছাড়া যারা কিনা অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশন দিয়ে ফটো এডিট করতে ভালোবাসেন তারা এক ক্লিকে চাইলে ফটো ব্লার করতে পারবেন। তো অনেকের কী হয়, ব্লার করার অপশন শো হয় না অথবা এরকম টেক্সট আসে। তো আপনাদের যত সমস্যা আছে আজকের ভিডিওটা দেখলে সমাধান করে নিতে পারবেন। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে এবং কি এখান থেকে প্রিসেটও খুব সহজে লিস্ট করতে পারবেন। অনেকে এখান থেকে আছে প্রিসেট লিস্ট করতে পারেন না। তো সমস্ত ভিডিও আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখানো হবে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এবং কি গাইস, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যেতে পারে সবার আগে। তো সেজন্য অবশ্যই আপনাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। এজন্য এখানে এসে Mamun Tutorial লিখে সার্চ দিলে আপনাদেরকে এখানে আমি কিন্তু লাইটরুমের প্রিমিয়ার ভার্সনটা একদম ফ্রিতে আপলোড করে দিব। তো ওখান থেকে লাইটরুমটা আপনাদের মূলত ডাউনলোড করে নেওয়া লাগবে। তো লাইটরুমটা ডাউনলোড করার পর অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নেট কানেকশনটি অন করতে হবে। অন করার পর স্কিপ দিয়ে দিবেন। এখান থেকে আপনারা অনেকে ভুল করেন, এখান থেকে গুগল দিয়ে এখন খুলেন, ফেসবুক দিয়ে খুলেন। তো বন্ধুরা আমি একদমই নিষেধ করবো এগুলো করবেন না, সরাসরি সাইন আপে দিয়ে দিবেন। সাইন আপে দেওয়ার পর আপনাদের এখানে একটা অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, ভালো করে বুঝে নেন। জাস্ট একটা জিমেল পাসওয়ার্ড এবং কি আপনাদের নাম, ডেট অফ বার্থ দিয়ে একটা অ্যাডোবি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাডোবি লেখা আছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এখান থেকে আপনার ফার্স্টে জিমেল এবং কি পাসওয়ার্ড, তারপর নাম দিলে কিন্তু আপনাদের এক অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর এই অ্যাডোবি অ্যাকাউন্টে এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাডোবি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। এখান থেকে অ্যাডোবি অ্যাকাউন্টটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এখান থেকে কিছু অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন। এখান থেকে আসবে ইউজ ওয়াইফাই অনলি, এখান থেকে উপরেরটা দিয়ে দেবেন মোবাইল ডাটা আর ওয়াইফাই। তারপর এখান থেকে কন্টিনিউ টু Lightroom, তারপর এখান থেকে অ্যালাউ দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে ফোনের। তো এখান থেকে আপনাদের ফটোটা আপলোড করতে হবে। তো আমি আমার ফটোটা আপলোড করছি। তো গাইস তারপর এখানে আপনারা ফটোটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখান থেকে এডিট লেখা অপশন আছে, এখানে ক্লিক দিতে হবে। তো তারপর এখান থেকে ব্লার অপশনে ক্লিক দিবেন। অনেকের কিন্তু এরকম লেখা আসে, এখান থেকে কী করতে হবে, গ্রেট স্টারেট অপশনে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, যে এই ব্লার অ্যামাউন্ট এটা বাড়িয়ে দেবেন। তো বাড়িয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন যে একটু লোডিং নেবে, আর অবশ্যই নেট কানেকশনটি অন করা লাগবে। তো আপনারা আশা করি এখান থেকে Hypic অথবা অন্য অন্য যেই অ্যাপস আছে যেটি দিয়ে ব্লার করা যায় তার থেকে সুন্দর ব্লার আপনারা এই Lightroom দিয়ে পেয়ে যাবেন, এলআর দিয়ে পেয়ে যাবেন। অনেকেই কিন্তু এই সিক্রেট টিপসটা জানে না, তো যারা না জানেন তাদের জন্য আশা করি ভিডিওটা হেল্পফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লার করা যায়, একদম কোনো রকমের ক্রপ ট্রপ করা ছাড়া অ্যাডোবি দিয়ে কিন্তু এগুলো করে দেয়। কত সুন্দর ব্লার দেখতে পারতেছেন। তো এত সুন্দর ব্লার যদি আমরা Lightroom দিয়েই করতে পারি, একটি অ্যাপসের মাধ্যমে সকল ধরনের সুবিধা পাই, তাহলে আমাদের অন্য অ্যাপস দিয়ে কী করবো। তো এখান থেকে আপনাদের যেতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিয়ে দিবেন।
আর ব্লারটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিলে কিন্তু আপনাদের ব্লারটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লার, একদম নিখুঁতভাবে কিন্তু এটা অটোমেটিক কাজ হয়ে গেছে। তো এখান থেকে অনেকে জানে না এখান থেকে প্রিসেট লিস্ট কীভাবে করতে হয়, সেটা আমি এখন দেখাই দিই। তো আশা করি টপিকটি এটা না, তারপর আমি যারা না পারেন তাদেরকে একটু দেখাই দিই কীভাবে লিস্ট করবেন। তো প্রিসেট লিস্ট করার জন্য আপনাদের প্রয়োজন হবে প্রিসেট। তো প্রিসেটগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর কীভাবে লিস্ট করবেন আমি দেখাই দিই। ধরেন এটা আমার প্রিসেট, এই প্রিসেটটা গ্যালারি থেকে আপনারা এখানে ইনপুট করতে পারেন, কোনো সমস্যা নাই। এখান থেকে দেখতে পারবেন যে থ্রি ডট অপশন আছে, এখানে দিয়ে ক্রিয়েট প্রিসেট লেখা আছে, এখানে দিবেন। তারপর এখান থেকে প্রিসেট গ্রুপ, এখান থেকে নিউ গ্রুপে চাপ দিবেন। তারপর যেই নামটা দিতে চান সেটা দিতে চাই দিয়ে দিবেন। এটা সিরিয়াল দিতে হবে, এখান থেকে এক দুই তিন এরকম করে যে প্রিসেটগুলো আছে ওরকম সেম প্রসেসে এখান থেকে ক্রিয়েটে দিয়ে এখান থেকে এক দুই তিন করে প্রিসেটগুলো আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো এভাবে এক দুই তিন করে সিলেক্ট দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ওখানে চলে আসবে। তো এখান থেকে আমি তিনটা প্রিসেট ইনপুট করে আপনাদেরকে দেখাই দিলাম। এখন আমি কি করব, যে ফটোটা এইমাত্র আনছি ওই ফটোটা আমরা এডিট করব। এখান থেকে আমরা যে ফটোটা একটু আগে ব্লার করছি ওটা কি করবো, এখান থেকে প্রিসেটগুলো ইনপুট করবো। সেজন্য কি করতে হবে আমাদের, এখান থেকে প্রিসেট অপশন আসবো, তারপর এখান থেকে ইউর প্রিসেটে ক্লিক দেবেন, তারপর এখান থেকে যেই নামটা দিবেন ওটা এখান থেকে দেখে নেবেন। তারপর এই যে আমাদের প্রিসেটগুলো এখানে চলে এসেছে, একটু লোডিং নিয়ে কিন্তু আমাদের প্রিসেটগুলো দেখাইবে। তো অনেক সুন্দর ব্লার কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক ক্লিকের মাধ্যমে কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে যাইতেছে, যে কত সুন্দর সুন্দর কালার এখানে আছে বন্ধুরা। আপনাদের যেটা পছন্দ হয় সেটা এখান থেকে দিয়ে আপনাদের ফটোগুলো এডিট করে নিতে পারবেন। আর ব্লারগুলো কিন্তু খুবই নিখুঁত। তো তারপর এখান থেকে শেয়ার অপশনে দিয়ে আপনারা এখান থেকে এক্সপোর্ট করে দিলেই কিন্তু আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের ফটোগুলো ব্লার করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই Lightroom দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন এবং অ্যাপ ডাউনলোড করার জন্য অবশ্যই টেলিগ্রামে চলে আসবেন। আল্লাহ হাফেজ গাইস।